আসসালামু আলাইকুম, Hasu B twenty four channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে কিভাবে আমরা সরকারি আর্থিক অনুদান দু হাজার পঁচিশ আবেদন নিয়ম বা যা যাবতীয় সব তথ্য কিভাবে আবেদন করবেন এ টু জেড দেখাবো, এমনকি ভেরিফাই সহ। তো অলরেডি থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পারছেন কোন টপিকস নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমরা যা করবো, আমরা মোবাইল দিয়েই করি আর হচ্ছে কম্পিউটার দিয়েই করি, যে কোনো একটাতে করতে হবে, মানে দুইটাই লাগবে আপনাদের। যদি মোবাইল দিয়ে করতে হয় তাহলে লাগবে, কম্পিউটার দিয়ে করলেও লাগবে। আর যদি আপনারা মনে করেন না আমি মোবাইল দিয়েই করবো, তাহলে একটা ডিভাইস দিয়ে হবে, কারণ ভেরিফিকেশন কাজটা মোবাইল দিয়েই করতে হবে। তো প্রথমে আমরা কি করব, একটা ক্রোম ব্রাউজার নিলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে উপরে সার্চ করব মাইগভ। সার্চ করার পর দেখতেছেন উপরে ওয়েবসাইটে নতুন, সেক্ষেত্রে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাকে এর কার্যক্রম চালিয়ে যেতে হবে। দেখতেছেন উপরে রেজিস্ট্রেশন নামে একটা বাটন আছে, বাটনে ক্লিক করার পর উপরে আসে আপনার নামটা দিবেন, সুন্দর করে আপনার নাম দিবেন হাসিউ। তারপর আপনার ফোন নাম্বারটা দিবেন, এই ফোন নাম্বার ফোন নাম্বার দিলাম। ফোন নাম্বার দেওয়ার পর এখানে আমি রেজিস্ট্রেশন বাটন ক্লিক করলাম। তারপর দেখতেছেন অলরেডি আপনাদের নিশ্চিত করার একটা ওটিপি কোড চলে গেছে আপনার ফোনে, যে নাম্বারটা এখানে দিলেন সেই নাম্বারে চলে গেছে, সেই নাম্বারটা এখানে কোডটা বসাবেন। বসার পর সাবমিট বাটন দেওয়ার পর এখানে এলোমেলো দুইটা অপশন আসবে, একটা পাসওয়ার্ড চাবে উপরে নিউ পাসওয়ার্ড, এখন কনফার্ম পাসওয়ার্ড। দেওয়ার পর সাবমিট দেবেন, আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, জানে আপনার প্রথম মূল পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন, যে আমার যে নাম্বারটা দিলাম সে নাম্বারটা আমি এখানে দিচ্ছি, যে নাম্বারে আমি রেজিস্ট্রেশন করলাম সেই নাম্বারটা আপনি দিলাম। তারপর নিচে যে এলোমেলো পাসওয়ার্ড সেই এলোমেলো পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর অলরেডি দেখতেছেন অলরেডি প্রোফাইল এখানে ভেরিফাই অপশন চলে আসছে। তো এখানে এখানে সম্পূর্ণ যেগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনার ফিল আপ করতে হবে অথবা এনআইডি কার্ড নিয়ে আসতে হবে। তো এখানে ভেরিফাই বাটন কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমে প্রথমে আপনার একটা অ্যান্ড্রয়েড ফোনে আসবেন। এখানে আমার অ্যান্ড্রয়েড ফোন আছে একটা, এই অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। কোথায় যাবেন? গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে গেলাম। গুগল প্লে স্টোরে গিয়ে দেখতেছেন আমি লেখ সার্চ করে লিখছি মাই গভর্নমেন্ট অ্যাপস, উপরে চলে আসবে। আসার পর দেখতেছেন যে এক ঠিকানায় সরকার সেবা, এখানে আসবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পর এরকম অপশন ওপেন অপশন আসবে, আপনি ওপেনে ক্লিক করবেন। করার পর লগ ইনে ক্লিক করবেন। করার পর আপনার যে নাম্বারটা দিয়ে লগ ইন রেজিস্ট্রেশন করছেন রেজিস্ট্রেশন করছেন সেই নাম্বারটা দিবেন এবং যে এলোমেলো পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিবেন এখানে। দেওয়ার পর এখানে লগ ইন বাটনে ক্লিক করেন। অলরেডি দেখতেছেন যে এই মাহবুব, এখানেও মাহবুব সব চলে আসছে, এখানে লগ ইন হয়েছে, এখানে লগ ইন হয়েছে। যেহেতু এখানে আপনাদের হচ্ছে ভেরিফিকেশন কাজ হচ্ছে না, সেক্ষেত্রে ভেরিফিকেশনের জন্য আপনাকে এই অপশনে আসতে হবে। তারপর কি করবেন, এখানে সোজা অপশন আসার পর আপনি এখানে দেখেন মেনু নামে একটা অপশন আছে, মেনু, এই মেনুতে ক্লিক করবেন। তারপর অপশন আছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। করার পর দেখতেছেন যে এই নাম্বার, এই নাম্বার এবং প্লাস হচ্ছে হলো আপনার নাম ম্যাচ করতেছে। এখানে লিখতেছেন যে টিন, আপনার যে টিন আইডি থাকে টিন আইডি দিয়ে ভেরিফিকেশন করতে পারেন, অথবা জাতীয় পরিচয়পত্র আছে, জাতীয় পরিচয়পত্র দিয়েও আপনি যাচাই করতে পারেন, অথবা নিবন্ধন দিয়েও আপনি যাচাই করতে পারেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর জন্ম নিবন্ধন দিয়ে আপনি জন্ম নাম্বারটা দেবেন, এখানে এখানে জন্ম তারিখটা দিবেন।
দেওয়ার পর সাবমিট দেবেন, আপনার অলরেডি এখানে ভেরিফিকেশন এই এই লেখাটা চলে যাবে এবং এখানে একটা টিক চিহ্ন হয়ে যাবে। আমি একটা ভেরিফিকেশন করে দেখাচ্ছি, দেখতেছেন এগুলো একদম একটা ব্লু চিহ্ন হয়ে গেছে, এরকম একটা টিকমার্ক চিহ্ন উঠছে এবং টিকমার্ক চিহ্ন ওঠার পর আপনার দেখেন এগুলো টিন আইডি দিয়ে ভেরিফিকেশন করলে আবার এরকম হবে। আমি নিবন্ধন প্লাস হচ্ছে আইডি কার্ড করছি, সেক্ষেত্রে আমার একদম অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়েছে এবং এখানে ব্লু টিক উঠছে, আপনার উঠবে। আর একটা কথা, এখানে যদি আপনার যদি ভেরিফিকেশন না করেন সমস্যা নাই, ভেরিফিকেশন ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছে ভাইয়া ভেরিফিকেশন না করলে কি আমার আবেদনটা গ্রহণ করা হবে? হ্যাঁ হবে, সমস্যা নাই, আপনি ভেরিফিকেশন ছাড়াও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে এই এই যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটা সম্পূর্ণ কিছু ফিল আপ করবেন, প্রোফাইল ফিল আপ করার পর আপনি আবেদনটা করবেন। তো চলুন আবেদন করবো কেমন করে, আমরা সেই আবেদনটা করে দেখাই দিচ্ছি। আমরা আসলাম হোম পেজে, হোম এখানে যাবেন, যাওয়ার পর দেখতেছেন যে এখানে আপনাদের মাঝে এই আর্থিক অনুদানে এখানে আসবেন। আসার পর এই যে ডান দিকে ক্লিক করার পর আর্থিক অনুদান এখানে আসবেন। আসার পর যেহেতু শিক্ষার্থী আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিয়মাবলী আছে, নিয়মাবলী যেগুলো কাগজের প্রয়োজন এবং দেখা গেছে কীভাবে শর্ত শর্ত আছে, এই এই শর্তগুলো দেখবেন। দেখার পর আপনি আবেদন করবেন। এখানে প্রথমে প্রতিষ্ঠান প্রধান প্রত্যয়ন লাগবে লাগবে তারপর দেখা গেছে শারীরিক মানসিক অক্ষমতা সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে এবং অন্যান্য ব্যক্তি প্রযোজ্য যদি থাকে আর কি সেগুলো। তারপর এখানে আবেদনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আপনার উপরে যেগুলো থাকবে জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এখানে ঠিক থাকবে। তার বাছাই করুন এখানে আসুকে, যেহেতু আমি আমার বাসা জয়পুরহাট, তাহলে সেক্ষেত্রে আমার জয়পুরহাটের অধীনে করতে হবে। এটা আপনাদের জেলা যেটা সেটা আপনার আপনার জেলা দিবেন। দেওয়ার পর এখানে আপনার নাম লিখবেন ইংলিশে, এখানে আপনার মাসিক কত আয়, এখানে দেখা গেছে যে যারা গরিব মানে, তারপর এখানে বাংলা নাম দিবেন, তারপর এখানে রোল নাম্বার দিবেন, তারপর এখানে আপনার কোন ক্লাসে পড়েন সে ক্লাসটা দিবেন। তারপর দেখা গেছে এখানে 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 নিবন্ধন নাম্বারটা দিবেন, আপনার নিবন্ধন জন্ম তারিখটা দিবেন। তারপর এখানে সমস্ত ফ্লাপটা করবেন। সমস্ত ফ্লাপ করার পর এখানে আপনার মাথার নাম দিবেন, জন্ম আইডি কার্ডের নাম্বার দিবেন মায়ের। তারপর এখানে একটা নগদ নাম্বার দিবেন। নগদ নাম্বার দেওয়ার পর এখানে আর পুরো ঠিকানাটা লিখবেন। পুরো ঠিকানা লেখার পর এখানে আসবে আপনার জয়পুরহাট, যেহেতু আমার বাসা জয়পুরহাট, জয়পুরহাটের মাধ্যমে দিতে হবে। এখানে আপনার যে জেলা বিভাগ সে বিভাগ দিবেন, আপনার নিজের জেলা দিবেন, তারপর উপজেলা দিবেন। দেওয়ার পর এখানে আপনার এই সাইডে আসবেন। আসার পর দেখবেন যে এখানে আপনার আবার শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা, এখানে যেহেতু আমার বাসা জয়পুরহাটের ভিতর, তাহলে রাজশাহীর ভিতর হবে ডিস্ট্রিক্ট বিভাগ, আর এখানে আপনার বিভাগ জয়পুরহাট জেলা হবে, এখানে আমার থানা পাঁচবিবির ভিতরে হবে। আপনার যে থানা জেলা যেটা হবে সেটা দিয়ে দেবেন। এখানে যে প্রতিষ্ঠানে আপনি কর্মরত আছেন সেই প্রতিষ্ঠান দিবেন। দিলাম। দেওয়ার পর এখানে আসলে আমার পরিবারের সদস্য কত, তারপরে ইমেল দিবেন, অক্ষমতা কি না এটা না দিবেন, যদি হ্যাঁ হয় হ্যাঁ দিবেন, অন্যান্য বৃত্তি আছে কি না, অন্যান্য বৃত্তি যদি থাকে, যদি হ্যাঁ হয় তাহলে আপনাকে একটা ফাইল লাগবে, সেটা হলো এই যে একটা বৃত্তি ফাইল, এটা উপবৃত্তি ফাইল, এই ফাইলটা আপনি প্রদান করবেন। আর যদি না হয় তাহলে আপনি না দিবেন, যদি হ্যাঁ হয় তাহলে যে ফাইলটা আমি দেখালাম সেই ফাইলটা এখানে আপনার আপলোড করতে হবে। আর যদি না হয় তাহলে আপনি না দিবেন। আর যদি এখানে দেখতেছেন যে এটা দরকার নাই, যেগুলো স্টার চিহ্ন দিতেই হবে। আচ্ছা, আবেদনের কারণ সূচি, আপনি কি জন্য আবেদন করতেছেন, যদি কোনো দীর্ঘমেয়াদী রোগ হয় রোগ দিয়ে দেবেন, এবং যদি কোনো ঘটনা ঘটে, রাস্তায় দুর্ঘটনা ঘটে সে কারণে দেবেন, বা শিক্ষা গ্রহণের কাজে ব্যয় করবেন, এটা এক্ষেত্রে আপনি ব্যবহার করতে হবে। এবং দেখতেছেন যে হচ্ছে মেধাবী বা প্রতিবন্ধী বা অসহায় বা রোগগ্রস্ত বা গরিব অসহায় হয় তাহলে এটা আপনার যৌক্তিক কারণ দেখাবেন যে তার এরকম লিখবেন যে যেমন দেখা গেছে ধরেন যে আপনার নাম, আমার নামই বলি, আমি মোহাম্মদ হাশেম আলী, জয়পুরহাট অধীনে পাঁচবিবি থানায় শালটি রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ে আমি স্কুলে পড়ি। আমার রুল এত, আমার পরিবারের সদস্য কোনো এত, আমার পরিবারের ইনকাম সূচি বলতে আমার কেউ নাই, অর্থাৎ দেখা গেছে আমার বাবা মা নাই, বাবা মারা গেছে বা অন্য কোথাও চলে গেছে। আমি আমার চাচা, মামা, খালা বা যার অধীনে আপনি পড়াশোনা করতেছেন তার অধীনে পড়াশোনা করতেছি, এই এই অধীনে আমি পড়াশোনা করতেছি। ইনি আমার সকল কার্যক্রম চালায় বা আমার সকল খরচ বহন করে, কিন্তু এনার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, যার কারণে আমি কিছু বলতেও পারি না। সেক্ষেত্রে আমার কিছু আর্থিক সহায়তা প্রয়োজন। লিখবেন এটা যদি আর্থিক সহায়তা দেন। আর যদি আপনি সেক্ষেত্রে ব্যয় করেন তাহলে আপনি এখানে লিখতে পারেন যে আমি আবার দিয়ে বলে দিচ্ছি, আমি মোহাম্মদ হাশেম আলী, আমার জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা উপজেলায়, আপনার যেভাবে দেখবেন এভাবে লিখবেন, উপজেলায় আমার আপনার আমি এক প্রতিষ্ঠানে লেখাপড়া করি, যে ক্ষেত্রে আমার বাবা মা বাবা মার আমার আর্থিক আর্থিক অবস্থা মানে অতটা ভালো না, যে কৃষিকাজ করে আমার পিতা, মাতা আমার গৃহিণী, এভাবে লিখবেন উল্লেখ করে। লেখার পর লিখবেন যে আমার শিক্ষাক্ষেত্রের কাজের যে কাজের যে ব্যয় হবে, মানে আমাদের টিউশনি ফি, স্কুল যাতায়াত বা ইত্যাদি স্কুল ক্ষেত্রে বা আমার শিক্ষাক্ষেত্রে ব্যয় হয়, সে ব্যয়টা আমার বাবা মা ঠিক মতো করতে পারে না, কারণ আমি কিছু, এবং আমার চাহিদাও মেটাতে পারে না, কারণ আমার যেগুলো প্রয়োজন হয় বিভিন্ন নোট বই এগুলো দিতে সমস্যা বোধ হয়। আমি আমার পিতামাতা কিছু বলতেও পারি না, কারণ আমার পিতামাতাও সেরকম মানে আর্থিক দিতে ভালো না। যদি আমি আর্থিক অনুদানের আওতায় আসি তাহলে আমি খুব অনু- উন্মুক্ত থাকবো বা আমি প্রত্যয়নপত্র, এখানে প্রত্যয়নপত্র আপনার প্রতিষ্ঠান প্রদানকারী চাইলেই আপনার একটা প্রত্যয়নপত্র দিবে। প্রত্যয়নপত্র ফরম্যাটটা ঠিক হবে এরকম, দেখতেছেন এখানে চানপাড়া নয়পাড়া আপনার প্রতিষ্ঠানের নাম হবে, আপনার জেলা হবে, এখানে রেখেছে সব কিছু থাকার পর এখানে আপনার পুরো নাম থাকবে। নাম থাকার পর আপনার এখানে প্রতিষ্ঠান প্রদানের সিগনেচার থাকবে। থাকার পর আপনি এখানে আসবেন, আসার পর এখানে সব স্ক্যান করে নেবেন। নেওয়ার পর এখানে আবেদন, এখানে দেখবেন যে এই বাটনে ক্লিক দেওয়ার পর আপনার যে প্রত্যয়নপত্রটি, প্রত্যয়নপত্রটি ইমেজ হোক আর জি পিডিএফ হোক, আপনি এখানে আপনি এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পর এখানে আবেদনটি অধিদপ্তরে দাখিল করবেন। দেখবেন যে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে একটা মোবাইল মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার আপনার আবেদনটি গ্রহণ করছে কি করে নাই। তো এই পর্যন্তই আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখা।